আসসালামু আলাইকুম। আজকের ডিজাইনটা যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, তাও আবার ক্যাটালগ ড্রেসের উপরে থাকবে, বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। আজকের যে কালার চার্ট থাকছে ড্রেসের, প্রত্যেকটা কালার দেখুন না কতটা স্মার্ট কালারের মধ্যে পাবেন এবং প্রত্যেকটা কিন্তু খানদানি কাজের উপরে থাকবে। আজকে মূলত একটি ডিজাইনের মধ্যে 6টা কালারের ড্রেস নিয়ে আসছি। সচরাচর তো আপনারা অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখেন, কিন্তু আজকের যে ড্রেসগুলো থাকবে এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপস, একটু পার্টি টাইপস থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো, মানে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর একটা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এমনিতেও হচ্ছে এই কালারটা অনেক বেশি কিউট, আর যে ডিজাইনটা করা হয়েছে অনেক বেশি পারফেক্ট ডিজাইন থাকবে। কাটিং লেয়ারের ডিজাইন করা হয়েছে, সিকোয়েন্সের কাজ, মিনাকারি বর্ডার পেয়ে যাচ্ছে। এ হচ্ছে নিচের পাড়ের বর্ডারটা, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। আর গলার কাজটাও কিন্তু সুন্দর একটা কাজ থাকবে। আর স্লিভসটা এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ফেব্রিক্স পিওর মসলিনের মধ্যে, ভিতরে পার্টে ইনার দেওয়া আছে। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব, একেবারে কিন্তু চিপ রেটে দিয়ে দিব। দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা থাকবে। একটা পিওর যে মসলিন শাড়ি হয়, ব্যাঙ্গালোর যে মসলিন শাড়িগুলো হয়, সেম স্টাইলে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টার পাড়, আর এই হচ্ছে দোপাট্টার মধ্যে আমরা লতানো একটা কাজ পাচ্ছি, আর এই সাইডে একটা কাজ পাচ্ছি। সম্পূর্ণ সিকোয়েন্স এবং মিনাকারি কাজ করা হয়েছে। আজকের ভিডিওটা যারা মিস করবেন তারা কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে ফেলবেন। সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে দেবেন। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। আজকের ড্রেসের যে কালারগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, এই যে দোপাট্টা, পার্টি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা করে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে ভাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে, একটু পিঙ্ক টাইপসের থাকবে কালারটা। সেম টু সেম মোবাইলে যে কালারটা দেখতেছেন একুরেট কালার থাকবে। এবং ডিজাইনটা আমি একটু আবারও ঘুরে দেখাই আপনাদেরকে, যাতে আপনারা না ভুলে যান। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এমন সুন্দর দোপাট্টাওয়ালা এত গর্জিয়াস একটা পার্টি ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2200 টাকাতে। 2200 টাকায় এত সুন্দর একটি স্মার্ট ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এটা অফ হোয়াইট গোল্ড কালারটা, অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ভিউয়ার্সরা আগে আপনারা পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি 5000 টাকার উপরে প্রোডাক্ট নেন সেক্ষেত্রে ঢাকার বাইরে আপনারা ফুল কন্ডিশনে প্রোডাক্টটা নিতে পারবেন, এবং 5000 টাকার নিচে হলে সেক্ষেত্রে পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা ব্ল্যাক কালারটা থাকছে, ওয়াও একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। এত সুন্দর কালারের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2200 টাকায়, মাত্র 2200 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মূলত ওড়নাটা থাকবে, এত সুন্দর কাজ করা দোপাট্টাওয়ালা ড্রেসগুলা 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। খানদানি পার্টি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।